এই মুহূর্তের একটা হাই প্রোফাইল নিখোঁজ সংবাদ। বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেল ইউডিএফ নেতার একটা কুকুর। এ নিয়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কুকুরটির বর্ণনা দিয়ে থানায় নিখোঁজ সংক্রান্ত একটি মামলাও দায়ের করেছেন ইউডিএফ নেতা। মামলার বয়ান মতে কুকুরটি কেউ চুরি করে নিয়ে গেছে বলেও মনে করছেন কুকুরের মালিক। জার্মান শেফার্ড কুকুরটির বয়স সাত মাস, গায়ের রং কালো, পা এবং গাড় লাল রঙের, চোখের পাশে রয়েছে লাল রঙের গোলাকৃতির দাগ। কুকুরটির রয়েছে যাবতীয় বৈধ নথিও, রয়েছে ভ্যাকসিন সার্টিফিকেট। এই কুকুরটি গত উনিশ সেপ্টেম্বর অর্থাৎ আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে দক্ষিণ জোসনাবাদ দ্বিতীয় খণ্ডস্থিত ইউডিএফ নেতার বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এতক্ষণে হয়তো আপনারা কুকুরের মালিকের পরিচয় পেয়ে গেছেন। জি, ঠিক ধরেছেন, ইনি সকলে পরিচিত হাইলাকান্দির ইউডিএফ নেতা দিলওয়ার হোসেন বড়ভূইয়া। এ নিয়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নিজের ফেসবুক আইডিতেও আদরের কুকুরটি নিখোঁজ সংক্রান্ত একটি পোস্ট করেছেন দিলওয়ার। জন নামের কুকুরটির সন্ধান দিতে পারলে দশ হাজার টাকা পুরস্কারও ঘোষণা করেছেন তিনি। সঙ্গে সন্ধানদাতার পরিচয় গোপন করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে পোস্টে। এ নিয়ে সোশ্যাল মিডিয়া সরগোল পড়ে গেছে। ব্যক্তিগত এক সাক্ষাৎকারে দিলওয়ার জানিয়েছেন, কুকুরটি তার বড় আদরের। তিনি তাকে আদর করে তার নাম দিয়েছেন জন। তিনি এই কুকুরটিকে বহিরাজ্য থেকে কিনে এনেছিলেন যখন সে একেবারে ছোট ছিল। বর্তমানে কুকুরটির বয়স সাত মাস। বলতে গেলে তার পরিবারের এক গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠেছে জন। কুকুরটির ওপর দিলওয়ারের খুবই বিশ্বাস। জন ও প্রভুকে খুবই গুরুত্ব দেয়। প্রভুর আশকারায় জন সর্বক্ষণ গড়েই থাকে। বলতে গেলে পরিবারের এক অপরিহার্য সদস্য পরিণত হয়েছে জার্মান শেফার্ড। এই কুকুরটি তার ছেলের সর্বক্ষণের খেলার সাথী ছিল। তাই স্বাভাবিক কারণেই দিলওয়ারের ছেলেরও মন খুব খারাপ। শুধু তাই নয়, এ নিয়ে বাড়ির অন্যান্য সদস্যরাও উদ্বিগ্ন এবং তাদের জীবনে এক বিশাল শূন্যতা তৈরি হয়েছে। বাড়িতে যেখানে জনের হাই প্রোটোকল রয়েছে, সেখানে কোথায় কিভাবে সে রয়েছে সেই চিন্তায় সারা হচ্ছেন বাড়ির সকলে। বাড়ির আশেপাশে অনেক খোঁজ করা হয়েছে, কিন্তু কোথাও জনের দেখা পাওয়া যায়নি। অবশেষে মামলার পাশাপাশি সোশ্যাল মিডিয়ায়ও জনের সচিত্র নিখোঁজ সংবাদ পোস্ট করেছেন দিলওয়ার। এমনকি কেউ জনের সন্ধান দিতে পারলে তাকে নগদ দশ হাজার টাকা পুরস্কার দিয়ে ভূষিত করা হবে বলেও ঘোষণা করেছেন তিনি। নিজের ফেসবুক আইডিতে জন সংক্রান্ত পোস্টে দিলওয়ার লেখেন, দয়া করে শেয়ার বা অপরকে জানিয়ে দিবেন, চিরকৃতজ্ঞ থাকব। জন নামের আমার এই কুকুরটি এক সপ্তাহ থেকে হারিয়ে গেছে। কোথাও দেখে খবর দিলে নগদ দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এবং খবরদাতার নাম গোপন রাখা হবে। যোগাযোগ নম্বর নিচে উল্লেখ করা রয়েছে। কোনো সহৃদয়বান ব্যক্তি কোথাও আমার এই কুকুরটিকে দেখলে দয়া করে নিচে উল্লেখ করা নম্বরে খবর দিবেন, চিরকৃতজ্ঞ থাকব।
পোস্টের উপরে ও নিচে হাত জোড় করার ইমোজিও ব্যবহার করেছেন দিলওয়ার। এতেই বোঝা যায় কুকুরটিকে কত স্নেহ করতেন তিনি। এমনকি সন্ধানদাতার নামও গোপন করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। দিলওয়ারের এই পোস্টে অনেকেই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তবে দশ হাজার টাকা নেহাত কম নয়। এই দশ হাজার টাকার লোভে অনেকেই হয়তো ইতিমধ্যে জনের খুঁজে তদবির শুরু করেছেন। এতে লজ্জার কিছু নেই, যিনি খোঁজ করে দেবেন তিনিও পশুপ্রেমীর খেতাব পেয়ে যাবেন। আর কুকুরের মালিক তো এমনিতেই পশুপ্রেমী, যেটা অবশ্যই একটা ভালো দিক। অন্যদিকে জনের নিখোঁজ সংক্রান্ত মামলাটিও খুবই গুরুত্ব পেয়েছে বলে জানা গেছে। আশা করা হচ্ছে পুলিশের তৎপরতায় শীঘ্রই কুকুরটি দিলওয়ারের হস্তগত হবে।